চাঞ্চল্যকর একটি ঘটনা, গ্রামে ধরা পড়ল এক বিশাল আকৃতির একটি সাপ, আতঙ্কে এলাকাবাসী। এক বিশাল আকারের সাপ হঠাৎ ধরা পড়ায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ল পাঁতিহাল পূর্বপাড়া এলাকায়। স্থানীয়দের থেকে জানা গেছে এই সাপটি হলো খরিশ গোখরো সাপ। কিভাবে ধরা পড়ল সাপটি, কিভাবেই বা তারা এই সাপটির কি ব্যবস্থা করলেন, চলুন বিস্তারিত জেনে নিই।
পাতিহাল পূর্বপাড়ায় জালে ধরা পড়ল বিরল প্রজাতির খরিস গোখরো, উদ্ধার বন দপ্তরের। গতকাল সন্ধ্যায় হাওড়ার পাতিহাল পূর্বপাড়া এলাকায় ঘটে এক রুদ্ধশ্বাস ও চমকে দেওয়া ঘটনা। মাছ ধরার উদ্দেশ্যে পাতা জালে ধরা পড়ল এক বিশাল আকৃতির খরিস গোখরো সাপ। প্রত্যক্ষদর্শীদের বক্তব্য অনুযায়ী সন্ধ্যা প্রায় 7টা নাগাদ স্থানীয় কয়েকজন বাসিন্দা মাছ ধরার পর জাল তুলে আনতে গেলে হঠাৎ জলের মধ্যে তীব্র নড়াচড়ার শব্দে তারা ভাবেন বড় মাছ পড়েছে, কিন্তু জালের মধ্যে চোখ পড়তেই দেখা যায় একটি বড় মাপের গোখরো সাপ পেঁচিয়ে রয়েছে। সঙ্গে সঙ্গে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। আশেপাশের লোকজন জড়ো হন ঘটনাস্থলে। কেউ কেউ প্রথমে আতঙ্কিত হয়ে সাপটিকে মেরে ফেলার সিদ্ধান্ত নিলেও উপস্থিত কয়েকজন সচেতন নাগরিক বারণ করেন এবং বন দপ্তরের সঙ্গে যোগাযোগ করেন। তার আগ পর্যন্ত সাপটিকে আটকে রাখা হয় একটি বড় ড্রামের মধ্যে। আজ সকাল প্রায় 11টা নাগাদ বন দপ্তরের দুই কর্মী এসে সাপটিকে নিরাপদভাবে উদ্ধার করে নিয়ে যান। সূত্রের খবর, তাকে জঙ্গলের একটি নিরাপদ অঞ্চলে ছেড়ে দেওয়া হবে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, এই ঘটনা আগেও এলাকায় এমন একাধিক অস্বাভাবিক ঘটনার নজির রয়েছে। ফলে আতঙ্কের পরিবেশ আরও গভীর হয়েছে। বন দপ্তরের তরফে জানানো হয়েছে, বর্ষাকালে জলের স্তর বেড়ে যাওয়ায় সাপ প্রায়শই লোকালয়ে ঢুকে পড়ে। তবে আতঙ্কিত না হয়ে এমন পরিস্থিতিতে দ্রুত বন দপ্তরের সঙ্গে যোগাযোগ করার পরামর্শ দিয়েছেন কর্মকর্তারা।
তোমার নাম?
আমার নাম জগন্নাথ কোলে।
সাপটা প্রথমে কে দেখেছিল?
সাপটা প্রথমে দেখেছিল আমার একটা দাদা, আগামীকাল খালে এই মাছ ধরার জাল দিয়েছিল। তখন সন্ধ্যায় 6টা বাজে। তো ও জালটা মাছ ধরা মাছ মাছ পড়েছে কিনা দেখার জন্য জালটা তুলে দেখতে পাই যে ওদের সাপ আটকে আছে। তো বলার পর আমাদের বলে, আমরা এসে দেখি। তখন আমাদের আরও দাদা আছে, সবাই মিলে কি করব সাপটাকে সিদ্ধান্ত নিই যে প্রথমে ভাবছিলাম হয়তো সাপটাকে ছেড়ে দেওয়া হবে বা যদি সাপটা চলে যায়, কিন্তু জালটা এমনভাবেই আটকে ছিল যে সাপটা কোনোভাবেই যেতে পারছিল না। তো তারপর আমরা সিদ্ধান্ত নিই যে সাপটা গিয়ে তুলে বন দপ্তরের হাতে তুলে দেওয়া হবে। তো সেই অনুযায়ী আমরা এবার বন দপ্তরের নাম্বার আমার কাছে ছিল না, তো আমি যেহেতু সিভিক ভলেন্টিয়ার তাই বড়বাবুকে আমি ডাইরেক্ট ফোন করে বড়বাবুকে বললাম এবং বড়বাবু আমাকে বন দপ্তরের নাম্বারটা দিল। দেওয়ার পর আমি তাদের ফোনে কন্ট্যাক্ট করি, তারা বলে আমি রাত্রিবেলা যেতে পারবো না। তো তখন আমরা এই আমার কাকা আরও একটা দাদা মিলে তারা একটা ড্রামের ভেতর যে কোনো প্রকারে সাপটাকে ঢুকিয়ে একটা জায়গায় রেখে দেওয়া হয়। তো সারা রাত ছিল। এবার সকালে আমাকে ফরেস্ট অফিসার ফোন করলো। আমি বললাম, হ্যাঁ, সাপটা আছে, ড্রামের ভেতর ভরা আছে, তো আপনারা এসে নিয়ে যেতে পারেন। তো সকাল তখন বেলা 10টা 11টা নাগাদ তারা এসে সাপটিকে নিয়ে যায় এবং উদ্ধার করে।
আর ঘটনাটা তাহলে কালকে রাতের ঘটনা, তাই তো?
হ্যাঁ, কালকে রাতের ঘটনা।
আর আশপাশের মানুষজন দেখে সাপটাকে কি বলেছে? জানা গেছে সাপটা অনেক বিশাল আকৃতির, তো কি মানুষের প্রতিক্রিয়া কিরম ছিল দেখে সাপটা?
হ্যাঁ। সাপটি অনেক আকার বড় হলো এবং সাপটি ছিল খড়ির সাপ। তো অনেকেই বলছিল যে সাপটিকে মেরে দেওয়া হোক, কিন্তু আমরা সিদ্ধান্ত নিই যে না, এটা বন দপ্তরের হাতে তুলে দেওয়াই ঠিক হবে।
আর এর আগেও কি কখনো মাছ ধরার জালে সাপ পড়েছিল?
না, এর আগে সেরকম আমার চোখে পড়েনি, এর আগে আমি দেখিনি। তো এটাই দেখেছি এবং সাপটি খুব বড় ছিল।
নাম?
অমর কোলে।
আর আপনি সাপটা ছাড়িয়েছেন?
হ্যাঁ, আমি ছাড়িয়েছি।
কিভাবে ছাড়ালেন সাপটাকে?
কিভাবে ছাড়িয়েছি, ওই জালে পড়েছিল তো, জালে পড়তে তা জালটাকে তুললাম, তুলে ছুরি ছিল, ছুরিটা জালটাকে হালকা করে কেটে, মানে এই এতটার মতন জাল ছিল, হালকা করে কেটে যা ওই এর মধ্যে জালের মধ্যে ঢোকানো হয়েছে।
তো এখানে তো একটা মনসা পুজো হয় অনেক বড়, তো শুনলাম যে সবাই নাকি সাপটাকে প্রথমে মারার কথা বলেছিল।
হ্যাঁ। হ্যাঁ, আমিও বলেছিলাম। তারপরে সব ভাইপোরা বললো, না কাকা মারুনি, হ্যাঁ এখানে একটা পুজো ফুজো হয়, মারুনি। তা আমার ভাইপো ওই বন দপ্তরকে, এই মানে থানায় ফোন করতে, বন দপ্তরকে ফোন করেছিল, ফোন করতে ওরা আজকে এসে নিয়ে গেছে।
কে কজন এসেছিল বন দপ্তর থেকে?
আমি সেটা আমি দেখিনি, দুজন এসেছিল।